সেই সচিবালয়টা করছিল পূর্ব পাকিস্তানের আইয়ুব খান, সংসদ করছিল পূর্ব পাকিস্তানের আইয়ুব খান। যতগুলো মন্ত্রণালয় দেখবেন সমস্ত কিছু করছিল পূর্ব পাকিস্তান। এরা জানে না যে বাংলা বানাইবো, শেখ মুজিবুরের মতো লোকে দিয়ে ইন্ডিয়ার স্লো পয়জন চালে বাংলা বানাইছে অনলি ফর লুট। চারটা পাঁচশো বাংলা হবে, চারটা পাঁচটা বিভাগ সেম ঢাকা হবে, সমস্ত মানুষের টাকা ওই সচিবালয়ের সংসদে বসে লুট করে, তাও জনগণের ভোটের মাধ্যমে। That is not a government, এটা কোনো সরকার ছিল না। শুধু আর এক লুটেরার জন্য যারা এখন চাঁদাবাজি করতেছে, ধান্দাবাজি করতেছে, বিভিন্ন মানুষের অর্থ লুট করতেছে, এই এরা সরকার বলে এদেরকে প্রশ্রয় দেওয়ার কারণে আজকে বাংলাতে আপনার 500 বাংলা হবে, এত টাকা লুট করে ইন্ডিয়া পাচার করছে, মালয়েশিয়া, সিঙ্গাপুর, রাশিয়া, ফ্রান্সে সমস্ত জায়গায় সমস্ত মানুষের অর্থগুলা নিয়ে পাস করে এক সাইডে রয়েছে এবং ভিআইপি ভাবে থাকতেছে, ভিআইপি ভাবে খাইতেছে, শিল্প কারখানা। কিন্তু আসলে কি জনগণের মাধ্যমে, জনগণের ভোটের মাধ্যমে, আমি নির্বাচন বলবো না, that is not a নির্বাচন, জনগণের ভোটের মাধ্যমে এটা সরকার ছিল। আমার প্রশ্ন আসলে that is not a government, only for লুট, লুটের জন্য। তো এই জন্য আল্লাহ পাক বৈষম্য বিরোধী ছাত্র জনতার যে গণ অভ্যুত্থানের মাধ্যম দিয়ে কোনো না কোনো উসিলার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অশেষ রহমতের গজব বর্ষণ করে দিছে, সেটা সংসদ আর সচিবালয় থেকে পলাতক হয়ে বহির্বিশ্বে অন্য দেশে চলে গেছে, ইন্ডিয়াতে গেছে। তো প্রশ্ন হলো যে চারটা পাঁচটা বিভাগ যদি সেম ঢাকা হইতো, মানুষের অর্থ যত লুট করছে এগুলাতে ঢাকা বানান যেত, আজকে মানুষগুলা রিক্সা চালাইতো না, ভ্যান চালাইতো না, কেউ গার্মেন্টসে ঢোকার জন্য আসছে, কেউ মুড়ি বেচতেছে, কেউ লটপটি বেচতেছে, কেউ বাদাম বেচতেছে, তাদের থাকার জায়গা নাই, তাদের খাবার জায়গা নাই। তাহলে এই মানুষগুলোর জন্য তো একটা গভর্নমেন্ট, জনগণের ভোটের মাধ্যমে একটা গভর্নমেন্ট দরকার ছিল। সেই সরকারটাও তো বাংলাতে এরশাদ সাহেবের পরে থেকে ভালো কোনো গভর্নমেন্ট আমি পাই নাই। অনলি ফর শুধু লুট করার জন্য ওরা সরকার হয়েছে। তো এই জন্য প্রিয় দেশবাসীর প্রতি আমার আকুল আবেদন থাকবো যে বৈষম্য বিরোধী যেহেতু ছাত্র জনতার গণ অভ্যুত্থান হয়েছে, এটা আল্লাহ পাকের অশেষ রহমতের কারণে এটা গজব বর্ষণ হয়ে গেছে। DrYunus সাহেব কোনোদিন মনে করে নাই যে ওই চেয়ারে আমি বসবো, আল্লাহ পাক বসা দেওয়ার কারণে DrYunus সাহেব প্রধান উপদেষ্টার পদবিতে সে আল্লাহ পাক তাকে বসায় দিচ্ছে। এবং যতগুলো উপদেষ্টা মন্ত্রণালয় উপদেষ্টা আছে তারা তো কোনোদিন চিন্তা করে নাই যে উপদেষ্টা আমি হব, কিন্তু বসানোর যে মালিক আল্লাহ পাক তাদেরকে বসায় দিচ্ছে। সেই জন্য জনগণের জন্য কিছু করেন, যেটা আপনার এই যে কাঠামোগুলো ঠিক করেন। আপনার এখন যদি যেমন এই যে যেমন বাংলাদেশে আপনার পুরুষ শাসিত মুসলিম সমাজে জামাত ইসলাম কোনোদিন চাঁদাবাজি করবে না, কোনো ধান্দাবাজি করবে না, কোনো লুটতারাজও করবে না। সকালে ওইটা ফজর পড়বে, এশা পর্যন্ত নামাজ পড়বে, তারা ফেন্সিডিলও খাইবো না, হিরোইনও খাইবো না, অমুক এক মারবো না, লুটের কারখানা করবে না, অমুক জায়গা থেকে লুট এই চাঁদাগুলা নেও। ঠিক জামাতের সাথে জামাত ইসলাম, হেফাজত ইসলাম, খেলাফত ইসলাম।